আমি গরিব অসহায় একটা লোক, আমার মাজার হাড় ভেঙে গেছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আজ একটি মানবিক আবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনুগ্রহপূর্বক ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার নাম সাত্তার পাটোয়ারি। তিনি চাঁদপুর হাইমচর জনতা বাজারের একজন স্থায়ী বাসিন্দা। তিনি দীর্ঘদিন যাবৎ গুরুতর অসুস্থতায় ভুগছেন। কোনো একটি দুর্ঘটনায় তার মেরুদণ্ডের হাড় ভেঙে যায় এবং তারপর থেকে তিনি ঠিকমতো হাঁটতে পারে না এবং কোনো কাজকর্ম করতে পারে না। তিনি তার পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি। তার পরিবারে মোট আটজন সদস্য রয়েছে। তার এই অসুস্থতার কারণে তার পরিবারটি প্রায় সম্পূর্ণ অসহায় অবস্থায় দিন যাপন করছে এবং তার পরিবারটির অবস্থা দিন দিন আরো খারাপ হচ্ছে। সাত্তার চাচা অনেকদিন আগেই তার কষ্টের কথা আমাদের জানিয়েছিল, কিন্তু সময় ও সুযোগের অভাবে আমরা তার কাছে আসতে পারিনি। লোকটি সত্যিই খুব গরিব এবং অসহায়। আল্লাহ ছাড়া এই দুনিয়াতে তাকে সাহায্য করার মতো এই মুহূর্তে কেউ নেই। এই পর্যন্ত তার মেরুদণ্ডে দুটি অপারেশন করা হয়েছে, যার পিছনে অনেক টাকা ব্যয় হয়েছে। বর্তমানে সপ্তাহে দুই হাজার থেকে তিন হাজার টাকা তার ওষুধে খরচ হয়। তার এই ওষুধ খরচ এবং তার পরিবারের খরচ চালানো তার এবং তার পরিবারের পক্ষে কোনোভাবেই সম্ভব না। তাই আপনাদের কাছে আমার আবেদন, সবাই নিজ নিজ অবস্থান থেকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিন। যে যতটুকু পারেন সাহায্য করেন। আপনাদের সাহায্য আর সহযোগিতায় এই অসহায় পরিবারটি হয়তোবা বেঁচে থাকার ভরসা পাবে। আপনাদের সাহায্যের উসিলায় আল্লাহ যেন ওনাকে সম্পূর্ণ সুস্থতা দান করে, এই দোয়া করি। ওনার বিকাশ নাম্বারটি আমার ভিডিও স্ক্রিনে, ক্যাপশনে এবং কমেন্টে দেওয়া আছে। আপনারা এই নাম্বারে সাহায্য পাঠাতে পারেন। আর কেউ যদি প্রয়োজন মনে করেন তাহলে এই নাম্বারে কল দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবার প্রতি অনুরোধ, একটু এগিয়ে আসবেন আর ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেন, যাতে আপনাদের একটি শেয়ারের মাধ্যমে এই অসহায় পরিবারটি উপকৃত হয়। ওনার ঠিকানা হচ্ছে চাঁদপুর হাইমচর জনতা বাজার। কেউ চাইলে সরাসরি ওনার বাসায় এসে ওনার খোঁজ খবর নিতে পারেন।
সালাম আলাইকুম। আমি গরিব অসহায় একটা লোক। আজকে চার বছর অসুখের কারণে আমি কোনো কাজকর্ম করতে পারি না। আমার মাজার হাড় ভেঙে গেছে, আমি দুইটা অপারেশন হয়েছি, আমি এখন কিছু করতে পারি না। আর সংসারে আটজন লোক, আমার আটজন লোকের ভিতরে আমি একজন উপার্জনকারী। আমি কোনো কাজকর্ম করতে পারি না, আমি পোলাপাইনের পড়ালেখা করতে পারি না, আমি কোনো রকমই চলতেও পারি না। আমি আপনাদের কাছে একটু হাত বাড়াইছি, আমার একটু সাহায্য সহযোগিতা আপনারা যদি করেন তা আমি একটু চলে ফিরা আমার পোলাপাইন নিয়ে আমি একটু চলতে পারবো।
সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।